সবাইকে স্বাগতম জানাচ্ছি Koly's recipe-তে। আবারও চলে এলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। রোজায় ইফতারের টেবিলে পুষ্টিকর এবং স্বাস্থ্যসম্মত কিছু রাখতে পারেন তেমনই একটি রেসিপি থাকছে আজকে। আর রেসিপিটি হচ্ছে প্রোটিন সালাদ। খুবই অল্প উপকরণে ঝটপট তৈরি করা যাবে এবং খুবই হেলদি, এবং এই প্রোটিন সালাদটি আমাদের ওজন কমাতেও সাহায্য করবে। তাহলে চলুন রেসিপিটি দেখে নিই। রেসিপিটি তৈরির জন্য এখানে আমি 1 কাপ পরিমাণ কাবুলি ছোলা, যেটা সাদা ছোলাও বলা হয়, সেই ছোলাটা নিয়েছি। আর এই ছোলাগুলো একটু বড় হয়, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে ভেজানোর আগের অবস্থা। এই ছোলাটাকে আমি এখানে 1 কাপ নিয়েছি। 1 কাপ নিয়ে ওভারনাইট আমি পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে এটাকে ভিজিয়ে রেখেছিলাম। আর এটা দেখতেই পাচ্ছেন ফুলে ডাবল হয়ে গিয়েছে। অবশ্যই খুব ভালো করে ছোলাটাকে ভিজিয়ে রাখতে হবে। ভিজিয়ে রাখার পর এটা একটি প্যানে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে আর সামান্য একটু লবণ দিয়ে বসিয়ে দিয়েছি। আর ভালো করে ফুটে ওঠার পর চুলা রাসটা মিডিয়াম করে এটাকে প্রায় 15 থেকে 20 মিনিটের মতো সিদ্ধ করে নিলেই হবে। যেহেতু সারা রাত ভিজিয়ে রেখেছিলাম তাই এটা সেদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না, সর্বোচ্চ 20 মিনিটের মতো লাগবে। এবারে পানিটা ফেলে আমি ছোলাটাকে আলাদা করে নিয়েছি। আর একটি মিক্সিং বোলের মধ্যে স্যালাড তৈরির জন্য প্রথমে আমি কাবুলি ছোলাটা নিয়ে নিলাম। এরপর দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ শসা কুচি, হাফ কাপ পরিমাণ টমেটো কুচি। এই উপকরণগুলো কিন্তু আমাদের হাতের কাছেই থাকে। আরও দিয়ে দিচ্ছি একদম ফ্রেশ পুদিনা পাতা কুচি প্রায় 2 টেবিল চামচের মতো, আর 2 টেবিল চামচের মতো ধনিয়া পাতা কুচি। এখন দিয়ে দিচ্ছি 2 চা চামচ কাঁচামরিচ কুচি। এখানে সবুজ এবং লাল দু রকমের কাঁচামরিচ কুচি আমি ব্যবহার করেছি, এতে করে দেখতে সুন্দর লাগবে। আরও দিচ্ছি বিট লবণ হাফ চা চামচের মতো, আর 1 চা চামচ চাট মশলা। আর এই চাট মশলাটা আমার ঘরে তৈরি, আপনারা চাইলে রেসিপিটা দেখে নিতে পারেন। আমি লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আমার চ্যানেলে অলরেডি আপলোড করা আছে। আরও দিচ্ছি 2 টেবিল চামচ তেঁতুল। আর তেঁতুলটাকে সামান্য একটু পানি দিয়ে ভিজিয়ে রেখেছি। এখানে 2 টেবিল চামচ তেঁতুলের কাত আমি ব্যবহার করেছি। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী সাদা লবণ আর কাঠবাদাম আর কাজু বাদাম কুচি দিয়ে দিলাম বেশ কিছুটা, প্রায় 4-5টা কাঠবাদাম আর 4-5টা কাজু বাদাম কুচি করে সেটা দিয়েছি। আর হাফ চা চামচ চিলি ফ্লেক্স দিলাম। এবার সব কিছু একসাথে খুব ভালো করে মিক্সড করে নিতে হবে। এবারে সব কিছু একসাথে খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি। তবে কেউ চাইলে এখানে তেঁতুলের কাঠের পরিবর্তে লেবুর রসও ব্যবহার করতে পারেন 2 টেবিল চামচ। খুবই হেলদি একটি সালাদ, আর আমাদের হাতের কাছে সবসময় থাকে এমন উপকরণেই তৈরি। এখানে আমি যে কাবুলি ছোলাটা ব্যবহার করেছি সেটা কিন্তু আমাদের ওজন কমাতে সাহায্য করে। এতে প্রচুর পরিমাণে ফাইবার রয়েছে যা আমাদের খিদাকে কমিয়ে দেয়, যার ফলে অল্প পরিমাণ খেলেই এটা পেট ভরে যায় আর আমাদের ওজনটাও নিয়ন্ত্রণে থাকে। এছাড়া শেষ পর্যায়ে এসে দিয়ে দিচ্ছি আরও 2 টেবিল চামচের মতো তিল। তিলেরও ভীষণ উপকারিতা রয়েছে, আমরা সকলেই জানি। আশা করছি আজকের এই রেসিপিটি সবার ভালো লেগেছে। আর তিলটা দেওয়ার ফলে কিন্তু এটার লুকটাই চেঞ্জ হয়ে গিয়েছে। আর দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে। আপনারা চাইলে ইফতারের টেবিলে বিভিন্ন রকমের ভাজা পোড়ার পরিবর্তে এই হেলদি সালাদটি রাখতে পারেন, যা কিনা খুবই স্বাস্থ্যসম্মত। আশা করছি আমার আজকের এই হেলদি প্রোটিন সালাদের রেসিপিটি সবার ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফিজ।